এই বড় সাপ হইতে
ওরে বাবা গো, ওরে বাবা, ও বাবা গো, ও বাবা,
ও বাবা,
এ কামড় মারবে। দিলাম দিলাম
কি বাবা গো, এ ধন্যবাদ, এ ধন্যবাদ,
বাইরে তো ভালো
বাহ,
এ ধন্যবাদ, ধন্যবাদ,
তোলো
সত্যি
ও দারুণ। এই মাছ আছে, এই দন্তে
আবারও মাছ,
তোলো তোলো
বাহ, চন্দনা, যেটাকে পানখাকি বলা হয়।
এ চন্দনা, কতদিন পর বাবা।
চল না।
নমস্কার, Ajana Sundarban থেকে আরও একটি নতুন পর্ব বন্ধুদেরকে দেখাবো। অনেকদিন পরে কিন্তু আমরা বড়শির দোনটা ফেলতে যাচ্ছি। তো বড়শির দোনের চারাটা আগে সংগ্রহ করব, তারপর বড়শির দোনটা ফেলবো। তো পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
রাস্তা কিন্তু একদম কাদা হয়ে আছে, খুব বৃষ্টি হয়েছে। কালকে রাত্রি খুব বৃষ্টি হয়েছে আমাদের এখানে, রাস্তা কিন্তু জলে ডুবে গেছে। তা আপনাদের ওইখানে কেমন বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে দেখতে আমরা নৌকা দাঁড়িয়ে এসে গেছি। জয় মা গঙ্গা।
দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের জঙ্গলের সাইডে। এবার আমাদের বড়শির চারগুলো সংগ্রহ করা হচ্ছে। 150 চার কিন্তু লাগবে আমাদের।
জয় মা গঙ্গা।
তা দেখা যাক চিংড়ি মাছ পড়ছে কিনা।
কি একটা কাঁকড়া নিচে নেমে গেল, বড়
বড় আমি দেখতে পাইনি।
পড়েছে।
ঠিক আছে,
ঠিক আছে,
ওখানে আমার
হলি ভালো।
বদলানি খুব, ওই বর্ষা গিয়েছে তো।
চিংড়ি মাছ পড়েছে অল্প কিছু, আর ময়লাও পড়েছে, কারণ বৃষ্টির পর খালের যত যা নোংরা আবর্জনা উপর থেকে ধুয়ে কিন্তু চলে এসছে। পার্শে মাছ, চিংড়ি মাছ, সব আজকে টাটকা মাছের চার দেওয়া হবে। বড় একটা চাবড়া চিংড়ি পড়েছে, মানে বিভিন্ন সাইজের চিংড়ি মাছ। আর আমাদের নৌকার মাঝি কিন্তু আজকে আমার মা, সে কিন্তু আছে মাঝিতে। তা দেখা যাক কতগুলো মাছ আমরা সংগ্রহ করছি।
বহু সময় অপেক্ষা করার পরে কিন্তু আমরা চিংড়িগুলো সংগ্রহ করতে পেরেছি। খুব কষ্ট করতে হলো হচ্ছে চিংড়ি মাছ সংগ্রহ করতে।
এটা চলে গেল।
বাবা, আজকে দোনটা পড়বে কোথায়?
আজকে মনে করতেছি মরিচঝাঁপিতে যাবো। তা হাওয়া বাতাস তো খুব হচ্ছে, গাঁড়াল নদীটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলেই মার নাম করে মরিচঝাঁপির ওপারে যাই দেখি।
তাহলে দোনের চারগুলো গেঁথে নাও, তারপরে আমরা গাঁড়াল নদী পাড়ি দেবো।
ঢেউ হচ্ছে তো খুব।
খুব ঢেউ হচ্ছে।
আর আকাশ কিন্তু মেঘলাও আছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে।
মা ও মা,
তা দেখা যাক আজ নতুন একটা জায়গায় গিয়ে আপনাদের কি কি মাছ দেখাতে পারি, আপনারা দেখতে থাকুন। আমরা বড়শির দোনের চারটা গাঁথা শেষ করে গাঁড়াল নদী পাড়ি দিয়ে মরিচাপির পাড়ে যাচ্ছি। তার নদীতে যে এত ঢেউ হবে বুঝতে পারিনি। আজ কিন্তু প্রচণ্ড ঢেউ হচ্ছে নদীতে, তার মধ্যেও আমাদের যেতে হচ্ছে। আর ওয়েদারটা একদম মেঘলা, চারিদিকে অন্ধকার। আর এত ঢেউ হচ্ছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন।
নৌকায় জল তুলে গেছে।
তবু কিছু করার নেই, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি।
ও বাবা, বাবা,
হঠাৎ করে একটা হাওয়া উঠলো আর তারপরে ঢেউ শুরু হলো। ভীষণ দোলা হচ্ছে নৌকা। এখন কিন্তু এই গাঁড়াল নদীর রূপটাই পুরো আলাদা। নদী পুরো সাদা হয়ে আসছে ঢেউয়ে, আর দক্ষিণ সাইডে কালো মেঘ, সেই সাথে প্রচণ্ড হাওয়া।
বাবা, ও বাবা, ও বাবা, কি অবস্থা এ?
তাই এই ঝড় তুফানে মরিচঝাঁপির জঙ্গলের সাইডে দোন ফেলে কতগুলো মাছ পাচ্ছি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
আহ মা গো, আমরা কিন্তু অনেক কষ্ট করে গাঁড়াল নদীটা পাড়ি দিয়ে আসলাম। এসে মরিচঝাঁপির পাড়েও এসে দেখছি খুব ঢেউ হচ্ছে। তা দোনটা এবার আমরা ফেলবো। দোন ফেলে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। তো পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
পুরো কুড়ি মারো, হপরে মারো নৌকো, নৌকো রাখা যাবে না।
জয় মা গঙ্গা। মা
উঠে গেছে।
হঠাৎ করে হাওয়ার জন্য কিন্তু ঢেউ হচ্ছে। তা দেখা যাক আজ 150 বড়শির দোন ফেলে কী কী মাছ আপনাদেরকে দেখাতে পারি। দোন ফেলাটা বন্ধুদের বেশি দেখাবো না, তো আপনারা দেখতে থাকুন। ঘন্টাখানেক অপেক্ষা করার পর আমরা আমাদের দোনটা তোলা শুরু করলাম।
মাছ আছে।
মাছ
এই জালতি না
দোনের 4টে বড়শি উঠেছে সবে।
এ ধন্যবাদ, এ ধন্যবাদ, এ ধন্যবাদ,
বাইরে তো ভালো
বাহ,
এ ধন্যবাদ, ধন্যবাদ।
তোলো।
সত্যি
ও দারুণ।
এরকম শুরুতেই মাছ হলে ভালো লাগে।
ও ঠাকুর, অনেক কষ্ট করে এসেছিলাম।
দেখা যাক পরবর্তীতে আর কি মাছ দেখাতে পারি। আর এই বাগদা চিংড়িটা আমরা কিন্তু আমাদের খেবলা জালে পেয়েছিলাম। তা আপনারা দেখতে থাকুন আর কি কি মাছ দেখাতে পারি।
এই দোন টেনেছি, মাছ আছে।
আবারও মাছ, এই ভোলা মাছ।
এই ভোলা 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 মাছ।
বাহ, আজকে শুরুটা খুব ভালো।
আমাদের এক বন্ধু কি বলেছিল যে মানুষের নাম ভোলা হয়, আবার মাছের নামও ভোলা হয়। তা সত্যি
একটা মাছ লাফাচ্ছিল,
মাছ আছে।
3-4 বার লাফালো মাছটা।
মাছটা চিন্তা করে
ওয়েদার খারাপ তো।
তো দেখা যাক পরবর্তীতে আর কি কি মাছ দেখাতে পারি, আপনারা দেখতে থাকুন।
এই মাছ আছে, এই দোন টেনেছে।
আবারও মাছ,
তোলো তোলো
বাহ, চন্দনা, যেটাকে পানখাকি বলা হয়।
এ চন্দনা, কতদিন পর বাবা।
চল না।
ও
মানে আজকে কষ্টের ফল বিফলে যায়নি।
আজ
আজকের এতটা আকাশ খারাপ যে গাড়াল নদী পার হতে গিয়ে কিন্তু আমাদের খুব ভয় করেছিল।
নৌকায় জলও তুলে দিয়েছিল।
তা আমি খুব চিন্তা করেছিলাম যে কিভাবে দোনটা ফেলবো আর কিভাবে দোনটা তুলবো। তাই ঈশ্বর সেই ঠিক দোন তোলার সময় কিন্তু হাওয়াটা একদম কমে গেছে, আর দোনটা আমরা সুস্থ মতে দোনটা তুলছি, মাছও পেয়ে গেছি কিন্তু 3 পিস।
সব গোবিন্দের ইচ্ছা।
সব নতুন নতুন মাছ। একটা পানখাকি, যেটাকে আমরা
চন্দনা বলি,
চন্দনা বলি, আর দাঁতনে মাছ আছে, তাছাড়া ভোলা মাছ আছে। আর দেখা যাক নতুন নতুন কী কী মাছ দেখাতে পারি, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অল্প সময়ের মধ্যে 3টে মাছ ওঠার পরে আমাদের অনেকটা বড়শি কিন্তু খালি উঠে আসলো। তা দেখা যাক,
পায়ে দেবা
আমরা হাল ছাড়ছি না। মা খবর আছে নাকি?
না।
খবর নেই,
চাঁদ তো সব খেয়েছে।
মরিচঝাঁপির এই জঙ্গলে আমরা খুব কম আসি, কিন্তু অনেকটা সময় লাগে আর বড় নদী পার হতে খুব সময় লেগে যায় আমাদের, আর রিস্ক হয়ে যায়।
মাছ আছে মনে হচ্ছে।
মরিচঝাঁপির কথা শুনলে কিন্তু মানুষ ভয় পেত, এখন অনেকটাই ভালো। খুব ভয় ছিল মরিচঝাঁপিতে একসময় নান্টু বাঘ কিন্তু দাপিয়ে বেড়াতো।
ওসব বলো না তো, ভালো লাগে।
নদীর পাড়ে সব গাছ ধস নেমে নদীর মধ্যে চলে এসেছে। বড় বড় মাছ কিন্তু এই নদীর সাইডে এই গাছের মধ্যে লুকিয়ে থাকে, সেই জন্য এই দোনটা আমাদের এই ভাঙনের সাইডে পাতা। তা দেখা যাক আর কতগুলো মাছ পাচ্ছি। এ কি মাছ নাকি বুঝতে পারোনি?
ও বাবা, এ ছোট একটা মাছ, আমি বুঝতে পারিনি। টান খুব তো
ছোট ভালো
ছোটবেলা।
ছোট হোক বড় হোক মাছ তো আজকে হচ্ছে। তা দেখা যাক পরবর্তীতে আর কি মাছ পাচ্ছি।
এর আগে দুদিন ধরে একটা ভিডিও দেখাতে পারিনি বন্ধুদের, সে ভিডিও কিন্তু ডিলিট করতে হয়েছে, মানে মাছই পাইনি।
বড়শির দোন ফেলেও মাছ পাইনি, জাল ফেলেও মাছ পাইনি।
বেঁধে গেছে নাকি?
বাইরে হয়ে গেছে।
দেখো দেখি, মাটিতে বেঁধে না, ধুলো আছে নাকি? বেঁধেছে,
দূরে একটু আগে উঠলো।
কাঠে বেঁধে, কাঠে একটা ইয়েতে মাছ ধরলো ঝুড়িতে।
অনেক সময় মাছেও বাদিয়ে দেয়।
হ্যাঁ ছাড়ি না,
আমি বাইরে দিক চলে আসছি ছাড়ানো
কালাই টালাই বেঁধে গিয়েছিল, জলের তলায় তো দেখা যায়
ভাত এদিক দোনের এদিকটা ভাত ভাত থাকলে মাছ থাকে।
না, সেরকম কোনো খবর নেই। দোন তলায় পড়ে গে।
দোন তোলা তুমি টাইম দেখি না, আমি
মা গো,
নৌকো পিছিয়ে নিয়ে যাচ্ছি, মাছ হইল হবে দোনের সামনে মাছ একটা উঠে গেল।
ফাঁকা, সব ফাঁকা বসছি।
150 বড়শি ফেলে কোনোদিন 150 মাছও হয়, কোনোদিন আবার
5 কেজি হয়ে।
মানে ঠিক নেই, আর কোনোদিনও হয়ও না, কোনো গ্যারান্টি নেই। কি দুলো উঠবে?
হ্যাঁ, কতটা বসে ফাঁকা উঠে আসলো, কোনো মাছের দেখা নেই তো। আর মাছ দেখাতে পারবো তো?
দেখা যাক
এত কষ্ট করে এসে,
শুরু তো খুব ভালো হলো,
মালিক কি করে।
এত কষ্ট করে এসে
শেষের বেলা কী হবে কিছুই বলার নেই।
ভারী লাগছে।
এখন বাজিয়ে দেবে
অনেক জল নাই এখানে,
দেখা যাক, ভারী লাগছে। অনেক সময় কাঠে বেঁধে যায় জলের তলায়। ভাঙনের সাইডে এই গাছ পড়ে আছে, গাছের গায়ে মাছে নিয়ে জড়িয়ে দেয়।
মাছ আছে।
কি মাছ? ভোলা,
আবারও ভোলা।
তা হোক আর কি।
একদম হলুদ কালার।
এই একটু পরে দেখবি রং পরিবর্তন হয়ে যাবে, সাদা হয়ে যাবে। ডাকছে,
5 পিস মাছ হয়ে গেল।
আর লাগছে। মাছ হলে তো ভালো। মাছ আছে,
মাছ,
আরে সবরাজ কি ছাড়ি দাও ছোট
ভোলা।
ভোলা মাছের বাচ্চা। ভাঙনের সাইডে কান মাছ, জাওয়া মাছ, ছেলে মাছ, এরকম মাছগুলো পাওয়া যায়। তা আমাদের বড়শিতে কিন্তু পেলাম না। বড়শি শেষ না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না কি মাছ হবে কি মাছ হবে না। অনেক সময় শেষের বড়শিতেও মাছ থাকে। তা দেখা যাক।
একবার শেষের বড়শিতে পেয়েছিলাম লগির গোড়ায় যাওয়া ভেটকি, 1 কিলো ওজনের যাওয়া ভেটকি পেয়েছিলাম। কখন কি হবে কিছুই বলার নেই। দুলো আসছে, দুলো। তবে আশা ছাড়বো না, দুলো উঠবে।
দোনের মাঝখানে এই দুলোগুলো দেওয়া থাকে, দোনটা যেন মাটির গায়ে ডুবে থাকে, এই জন্য
জলের নিচে ডুবে থাকে, এই জন্য দুলোগুলো দাও।
মাটির গায়ে চলে যায় তো।
হ্যাঁ, বলো মাছ তুলবো,
মাছ না বাড়লে আমি কোথা থেকে তুলবো? দেওয়ার মালিক হচ্ছে সেই, না দিলে আমি বা কোথায় পাবো?
বড় ধরনের মাছ কিন্তু আজকে দেখাতে পারলাম।
তারা খায়নি তো, এভাবে দিয়েছিলাম।
মাছটা গায়ে দিয়ে যাওয়া যাবে আমাদের মাছ আছে, মাছ লাগে
দেখা যাক মাছ হবে কি হবে না।
মাছের তো কোনো খবর নেই। বড় মাছ হলে একটু টান দিই। হ্যাঁ,
আসতে চলো কাছে
দোনটা আমাদের বেঁধে গেছে।
হারিয়ে।
ছাড়া ছাড়িয়ে
হ্যাঁ টান বল বল পিছিয়ে টানো
এবার
আরে মারতে হয়েছে।
উঠে উঠে আসছে
হ্যাঁ
অনেক সময় বড় সাদাতে মাছ খাদের মধ্যে নিয়ে চলে যায় বড়শি,
কাছে কাছে হারিয়ে ভাতিটা
না,
ছাড়িয়ে গেছে, মাটিতেই বেঁধেছিল।
এটা মাছ ধরে চলে গেছে,
মার চলে।
গিটু ফেলিয়ে চলে গেছে। হ্যাঁ,
অনেক সময় দেখা গেছে ট্যাংরা মাছের মাথায় কানকই বেঁধে মাছ থেকে গেছে। যদি ভাগ্যে থাকে ঠিক মাছ থেকে যাবে।
এটাও চারা খেয়ে গেছে। যা তুফান হচ্ছিল, আমি তো ভাবলাম দোন তুলতে পারবো না, তাই একটু কমেছে। কোনো খবর নেই তো এদিকে, আর মাছ পাবো না নাকি?
আমাদের এই মাছ ধরা ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের এই ভিডিওয় বহু দর্শক বন্ধু কিন্তু কমেন্ট করে। এর আগের ভিডিওতে আমাদের কমেন্ট করেছিল চণ্ডীগড় থেকে বাসন্তী সেন দিদিভাই, বনগাঁ থেকে বিপাশা বিশ্বাস দিদিভাই, রাজারহাট নিউ টাউন থেকে আশিক গুরু দাদা ভাই, নদিয়ার কল্যাণী থেকে মিতালি দে দিদি ভাই, হুগলি থেকে দীপকুমার মালিক দাদা ভাই, সৌদি আরব থেকে বিকাশ দাদা ভাই, হুগলি জেলার আরামবাগ থেকে আজিমুদ্দিন দাদা ভাই, বারুইপুর থেকে রাজু মণ্ডল দাদা ভাই, নওহাটা উত্তর 24 পরগনা জেলা থেকে সুপ্রিয়া দিদি ভাই, পূর্ব মেদিনীপুর থেকে শঙ্কর মাঝি দাদা ভাই, রাজস্থান থেকে শ্রীকান্ত দাদা ভাই, উত্তর 24 পরগনা থেকে অশোক মণ্ডল, দিল্লি থেকে মন্টু কর্মকার, আলিপুরদুয়ার থেকে দেবযানী দিদি ভাই, বহরমপুর মুর্শিদাবাদ থেকে সুমন পটুয়া দাদা ভাই, মালয়েশিয়া থেকে আনোয়ার দাদা ভাই, পূর্ব মেদিনীপুর তমলুক থেকে প্রদীপ কুমার জানা, হাওড়ার উলুবেড়িয়া থেকে শুভ মণ্ডল দাদা ভাই, তাছাড়া আন্দামান থেকে নির্মল দাদা ভাই।
দেখো অবস্থা দেখো, ফাঁস লেগে মরে গেছে।
ফাঁস লেগে মরেছে।
তাই এভাবেই আমাদের ভিডিওর মধ্যে কমেন্ট করবেন আর ভালো মন্দ কমেন্টের মাধ্যমে জানাবেন।
বড়শি কিন্তু ছাড়িয়ে রয়েছে, বড়শি বাইরে ওর গলায় দড়ি ফাঁস লেগে মারা গেছে,
কপাল যখন খারাপ হয় এভাবেই হয়।
ফাঁস লেগে গেছে,
যেমন আমরা বড় মাছ ছাড়া পেলাম না,
কোথায় বড় মাছ পেলাম?
বলি বড় মাছ ছাড়া বড় মাছ আমরা পেলাম না, যেমন আমরা বড় মাছ পেলাম না, আমাদের কপাল খারাপ।
আর ও ফাঁস লেগে মারা গেছে। ওর কপাল।
আরও ফাঁই লেগে মারা গেছে ছোট মাছ। তা থপা ফেলবো, কোনো অসুবিধা নেই।
মাছ আছে, মাছ আছে,
আমাদের বসি আর বেশি বাকি নেই। মা বলছে মাছ আছে, দেখা যাক।
দোন টেনেছে কিন্তু। দিও মা, মা গো,
ধরো কথা বলে না, ওরে মাথা ধাক্কা ফেল।
দোনটা কিন্তু ভেসে আছে, দোনটা আমাদের ভেসে আছে, দেখা যাক কি মাছ। এ বড়শিতেও নেই, পরের বড়শিও ফাঁকা। দূরে নাকি? বড় মাছ হলে দূর থেকে বোঝা যায়। কি সাইজ টেংরা মাছের এটা!
হ্যাঁ,
টেংরা মাছ
মাছ, ওরে বাবা গো,
কত বড় তোলা তোলা। আরে সর্বনাশ,
বাবা
এ কি সাইজ নান্টু?
1 কিলো তো,
হ্যাঁ,
কি বড় মাছ!
1 কিলো হয়ে যাবে।
আমি মনে করি বড় কোনো মাছ হবে, তাই এ তো ট্যাংরা মাছ। কি সব বাবা, আমি হাতে পাচ্ছি নে, মানে কি বড় ট্যাংরা মাছটা, কি অবস্থা।
ছাড়াও ছাড়াও। সত্যি
আমি মনে করি বড় কোনো মাছ হবে, আমিও তো তাই ভেবেছিলাম।
আমিও তো ছেলে মাছ নাইলে যাওয়া মাছ।
ট্যাংরা মাছ কত বড়,
বড়শি আর আমাদের বেশি বাকি নেই, দেখা যাক আর কোনো মাছ পাচ্ছি কিনা।
বুঝলেন না
সেরকম কোনো সন্ধান পাচ্ছি না, দেখা যাক।
বউ সাথে কি
ওরে বাবা গো, ওরে বাবা, ও বাবা গো, ও বাবা,
ও বাবা,
এ কামড় মারবে, ঝুলাও ঝুলাও, দুই ধারে দোন এগুলো ঝুলাবা, দুই ধারে দোন ধরো,
কি বাবা গো, ওরে বাবা, কি ভয় গো বাবা গো,
দুই ধারে দোনটা ধরো, মাছ খবর ফেলে দাও।
ওরে বাবা রে,
পুরো তোমার সমান লম্বা তো,
হ্যাঁ অনেক
আমার সমান লম্বা, এ দেখ,
পেঁচ খাচ্ছে মাছটা।
গিরু কিন্তু নিচু করো, নিচু করো, হাতে জড়িয়ে যাবে।
এ গিরু মেরে উঠছে।
বাবা তুমি এসো, তুমি এসো, মা পারবে না ছাড়াতে।
বাবা রে, আমার ভয় করে, এ হাত বাঁধতে পিছিয়ে নেয়।
ও কী করবো, ওইভাবেই রাখবো নাকি?
না না,
মাছটা আমাদের ছাড়ানো হয়ে গেল, বিশাল বড় সাইজের সাদাতে। আর অল্প কিছু বড়শি আছে।
তোমার সাইডে ধরো দেখি কত লম্বা, প্রায় তোমার সমান। হ্যাঁ রাখো রাখো রাখো। এই আকাশ কিন্তু ভেঙে আসছে, কিন্তু মেঘ খুব রেস খুব করে টান।
তাড়াতাড়ি বাড়ি যেতে পারলি ভালোই ভালো।
আমরা 150 বড়শি ফেলে টোটাল এই মাছগুলো পেয়েছি। আকাশ কিন্তু কালো মেঘে ছেয়ে আছে একেবারে। আমরা কিভাবে যে বাড়িতে যাব বুঝতে পারছি না। তা মরিচঝাঁপির খতরনাক জঙ্গল আর মামের মার বিভিন্ন প্রজাতির মাছ ধরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু শিবাই মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।